বাংলাদেশে ইসকন ও বর্তমানে বাংলাদেশের অবস্থা নিয়ে কিছু বলেন হুজুর। দেখুন, বাংলাদেশে ইসকনে যিনি পুরোহিত ছিলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন করেছে আমি এখনো পর্যন্ত জানি না। চিন্ময় প্রভু তার নাম, তাকে অ্যারেস্ট করেছে। তবে আমি বলবো, যেখানে যে সংখ্যালঘু আছে তার উপরে অত্যাচার করা চলবে না, ইসলাম এটার বিরোধী। বাংলাদেশের যে হিন্দু ভাইরা আছেন তাদের প্রতি অনুভূতি দেখাতে হবে, তাদের যেন কোনো রকমের কোনো ক্ষতি না হয় কোনো দিক দিয়ে, তাদের মন্দিরের, তাদের বাড়ির, তাদের জীবনের কোনো যেন ক্ষতি না হয়, এটা মুসলমানকে খেয়াল রাখতে হবে। তারা সংখ্যালঘু। এবং ইসকনের উনাকে কেন অ্যারেস্ট করেছে প্রশাসন জানবে, তিনার অপরাধ কোর্টে বিচার হবে, আমি জানি। তবে এতটুকু অনুরোধ করব, ফিতনা ফাসাদ করবেন না, কারুর ওপরে, কোনো মাজলুমের ওপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না। সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তার উপরে অত্যাচার করবেন না। সে মুসলিম হোক, তার উপরে অত্যাচার করবেন না। কিয়ামতের দিনে সব থেকে বেশি জাহান্নামে যাবে পুরুষদের মধ্যে কারা জানেন? নেতারা। এটা মাথায় রাখবেন, তাদের দলটা বেশি ভারী হবে। তার এক নম্বর কারণ হচ্ছে ন্যায় বিচার না করার কারণে। যদি আপনি গ্রামের নেতা হন, আপনি যদি দেশের নেতা হন, আপনি যদি অঞ্চলের নেতা হন, আর আপনি যদি অন্যায় কাজ করেন আর অন্যায় বিচার করেন, তুমি তাহাজ্জুদ পড়লেও তোমাকে কিয়ামতের দিনে কেউ আটকাতে পারবে না। ইসলাম বলছে কেউ কি কষ্ট দিও না। কোরআন, লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমরা কজনকে বিশ্বাস করি রব হিসাবে? জোরে বলুন, এক আল্লাহকে বিশ্বাস করি। তাহলে তুমি তার ধর্ম কিভাবে পালন করতে পারো না? কোরআন শোনাবো। যে ছেলেরা, আমাদের ছেলেরা 1 জানুয়ারি পালন করে, করে না করে না? ডিজে বাজিয়ে ফিস্টি, ফিস্টিতে যা রান্না করলে করলে তার সঙ্গে এক পেটি মাল থাকে, সবাই বুঝে গেছে, বোতল, কি বলে, লাল পানি। দুঃখটা বলে দিল। এইটা 2025 সাল ঢুকবে। 2023 সালের 30শে ডিসেম্বর আমি জলসা করেছি মালদা সুজাপুর গয়েশবাড়ি।
রাত 11:45-এ জলসা শেষ, আমার স্টেজ ছেড়েছি। আমি 1 মিনিট কোথাও দাঁড়াই না মাদ্রাসার কারণে। গাড়িতে চেপেছি, 13 মিনিট লেগেছে কালিয়াচক বাস স্ট্যান্ড আসতে। কত মিনিট বললাম? 13 মিনিট। আর মাত্র 2 মিনিট 3 মিনিট বাকি আছে, কাঁটাটা গিয়ে 12টায় ঠেকবে। এসে দেখলাম 5টা গাড়ি দাঁড়িয়ে আছে, আমার গাড়িটাও দাঁড়ালো। আমি ম্যানেজারকে বললাম, নিচে নেমে দেখে এসো কি অবস্থা, কেন জাম লেগেছে এত রাত্রিতে, গাড়ি তো বেশি নেই। সে ঘুরে এসে বলছে 100টার মতো যুবক গোটা হাই রোডে দাঁড়িয়ে আছে, দুদিক জাম করেছে, প্রশাসন বাবুরা আছে, তারা 1 লাখ টাকার বোম বিছিয়েছে, 1 জানুয়ারি পালন করবে। এরা মুসলিম, একটাও অমুসলিম নাই, সব কটা মুসলমান। ইমানদারির সঙ্গে বলুন, এই মুসলিমরা 1 লাখ টাকার বোম ফাটিয়ে দিল কিসের জন্যে? 1 জানুয়ারির জন্য। ওই 100টা ছেলেকে জিজ্ঞেস করো, তুমি কি আরবি 12টা মাসের নাম জানো? জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আরবি 12টা মাসের নাম জানে না। আরে ওরা তো দূরের কথা, এখানে যদি 200-500 লোক বসে আছেন, আমার মনে হয় 300 লোক জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আরবি 12টা মাসের নাম। কিন্তু এইটা জানে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. যারা বিশেষ করে বদ্দিন হয়ে আছে, তারা 25শে ডিসেম্বরের তারিখটা লিখে রেখেছে কবে হবে, কোথায় যাবে, কোথায় হারাম কাজ করতে যাবে। যারা ফিস্টি করতে যাবে তারা দেখেন গা ডায়েরিতে লিখে রেখে দিয়েছে, মিটিংও করে নিয়েছে কোথায় এই বছরে ফিস্টি করতে যাব, হারাম নিয়ে, ডিজে নিয়ে, সব ফিট করে রেখেছেন। বলে দিই, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে। কটা বললাম? কটা? তিনটে। এক হচ্ছে আল্লাহকে, তিনি সৃষ্টিকর্তা। দুই হচ্ছে ঈসা মাসিহকে, ঈসা নবীকে মানে আল্লাহ বলে। তিন হচ্ছে তার মা মারিয়াম। খ্রিস্টানরা আহলে কিতাব ছিল, যেদিনে খ্রিস্টানরা বলে দিয়েছে যে ঈসা আল্লাহর বেটা, সেই দিন থেকে তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, সেই দিন থেকে বেরিয়ে গেছে আহলে কিতাব থেকে। আমার মুসলমান ভাই, আপনাদিকে
যারা খেতে বাকি আছেন, মানে আমাদের সে প্যান্ডেল বন্ধ ক্লোজ হয়ে যাবে, যদি কারোর খাওয়া থাকে তো একটু যে খেয়ে আসবেন দয়া করে, এ তো ওনারাও জালসা শুনবেন তো, ইনি ইনশাল্লাহ 1টা পর্যন্ত বলবেন ইনশাল্লাহ।
না না 12টা
আমরা আবদার, যেহেতু যে বক্তা আমাদের ছিল উনি আসতে পারেননি, তার জন্য ওনাকে একটু আমি অনুরোধ করব একটু ধরিয়ে বলার জন্য।
না।
অবশ্যই শুনতে পাবেন ইনশাল্লাহ। যারা খাওয়ার আছে একটু খেয়ে এসেন, ওনারা জালসা শুনবে, সেজন্য একটু যাবেন।
আমি 2 ঘন্টার বেশি কোথাও বলি না, আর বলতেও পারবো না, যেহেতু মাদ্রাসাওয়ালা রোজ জলসা, 2-10 মিনিট বেশি, হয়তো 15 মিনিট বেশি বলবো ইনশাআল্লাহ। আমার ভাই, আমি যেটা আপনাদেরকে বলছিলাম, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে, ঈসা মসিহকে, তার মা মারিয়ামকে আর আল্লাহকে। এইটার কারণে, এই অপরাধের কারণে আল্লাহ কিয়ামতের দিনে ঈসা মসিহকে দাঁড় করাবেন, ঈসা নবীকে পুরো পৃথিবীর মানুষের সামনে। কে দাঁড় করাবেন? আল্লাহ। কি প্রশ্ন হবে? ইজকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি তোমার কওমের লোককে বলেছিলে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, ক্বালা সুবহান, ক্বালা সুবহানাক, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি এ কথা কেমন করে বলতে পারি? আর আমি যদি বলতাম ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, অবশ্যই আপনি জানতেন, আপনি আলিমুল গাইব। আল্লাহ বলবেন, দাঁড়িয়ে যাও, আমি সব জানি, আমি খালি এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য দাঁড় করিয়েছি। তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে এবং তাদেরকে বলা হবে, তোমরা যাদের উপাসনা করেছিলে গির্জায় ঢুকে, আজকে কেন তারা তোমাদের কোনো উপকারে আসছে না? মা বেটা হাত তুলে দিবেন, ঈসা মসিহ এবং মারিয়াম, আমরা তো তোমাদিকে বলিনি যে আমাদের উপাসনা করো।